যদি আপনার জীবনের চলার পথ আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের দিকে না হয় অতি দ্রুত আপনি ক্লান্ত হয়ে যাবেন শেষ বয়সে সুইসাইড করে মরতে হতে পারে যদি আপনার জীবনে চলার পথ আল্লাহর পথে হয় শেষ বয়সেও আপনি হুঙ্কার ছাতে পারবেন ইনশাল বাংলাদেশে এমন বরেণ্য অনেক ওলামায় কেরাম আছেন এবং চলে গেছেন শেষ বয়সে গিয়েও দেখবেন দিনের জন্য কি মেহনতটাই না করেছে এবং কমই ঘরানা থেকে তারা বেশি ছিলেন আমার অবজারভেশন এটা আমার মত ভালো খায়ের এবং কল্যাণ যেখানে আমাদেরকে যেতে হবে এবং তার পক্ষে আমাদেরকে থাকতে যদি এমন যে আপনার সামনে দাঁড়িয়ে কেউ আপনাকে থাপ্পড় দিয়েছে কিন্তু যে থাপ্পড় দিয়েছে তার মধ্যে এমন কিছু আছে যেটা উম্মার জন্য কল্যাণ কর তাহলে আপনার এই সৎসাহস থাকা উচিত এটা বলার যে তার মধ্যে খায়ের আছে এটাই হচ্ছে উমর অদি আনহুর মতো মানুষদের সন্ন্যাস যারা মনের দিক থেকে খুব স্বচ্ছ হন স্পষ্টভাষী হন যাই হোক মুসা আলী ইসলাম আবারও ফিরে আসলেন তার সঠিক রাস্তায় ফিরে আসলেন ওই ব্যক্তির সাক্ষাৎ পেলেন দেখলেন তিনি একটা সাখরার উপর বসে আছেন অর্থাৎ পাথর পাথরের উপর বসে আছেন শেষ জামানার সবচেয়ে জ্ঞানী মানুষ যারা হবেন তাদের চরিত্রটাও পাথরের মতো হতে হবে সামান্য বাতাসে ঝরে যাবে না এ তিনি সালাম দিলেন খেদুর আলী ইসালাম বললেন এই জনমানব শূন্য জায়গায় সালাম থেকে আসলো নবী মুসা আলী ইসালাম বললেন আমি বানু ইসরায়েলের মুসা তুমি কি বানু ইসরায়েলের মুসা হ্যাঁ আমি বানু ইসরায়েলের মুসা এর অর্থ হচ্ছে খেদুর আলী ইসালাম বানু ইসরায়েল ছিলেন না আজকের স্টেট অফ ইসরায়েলকে আমরা বলতে চাই যে তোমরা পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তারা মনে করে যে সোসাইটি অফ দ্য ওয়ার্ল্ড তারা এই পুরো এলিট সোসাইটি বাকি সব হচ্ছে কক্রোচ বা তারা এমনটাই মনে করে তাদের ইগো আছে কোরআনে বলছেন সে খৃদরা আলী ইসলাম বানু ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিল না বানু ইসরায়েল কি তাদের নবী মুসা আলী ইসলামকে আল্লাহ পাক বলেছেন তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নিদরা আলি ইসলাম যখন তার পরিচয় ব্যক্ত করলেন তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি কি আপনার সাথী হতে পারি এই উদ্দেশ্যে যে আল্লাহ আপনাকে যা শিখিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি مما عَل্লিমতা রুসদা সুতরাং কার কোরআন দেখেন قال এরপর খিদ্র আলাইহিস সালাম বলছেন انك لن تستطيع معي صبرا হে موسی তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কেমন টিচার স্টুডেন্ট আসছে শিখতে টিচার বলছে তুমি তো সবর করতে পারবে না কি পরিমাণ প্রজ্ঞা থাকলে কি পরিমাণ দূরদর্শিতা থাকলে একজন শিক্ষক বলতে পারেন তুমি তো ধৈর্য ধরতে পারবে না আপনি একটা বাচ্চাকে একটা না একশোটা বাচ্চাকে পড়ান এক বছর ফাইনাল পরীক্ষার আগে আপনি বলতে পারবেন যে এই পাঁচজনের মধ্যে ভালো করবে এই কয়জন এই দশজন ভালো করবে না এটা আপনি বলতে পারবেন না কিভাবে আপনি গায়েব জানেন

এবং একে অপর রক্তপাত ঘটিয়েছে ঘটিয়ে যাচ্ছে আগামী তো ঘটাবে ইনশাল্লাহ তাহলে কি ফের তার গায়ের জানতেন এই যে ইন ফিউচার যে কিছু কথা বলা হয় যেমন দাজ্জাল এমনটা করতে পারে সে আকাশ নিয়ন্ত্রণ করবে এই আকাশ নিয়ন্ত্রণের অর্থ এমনটা হতে পারে যে সে পুরো এই আকাশে যে টেকনোলজি আছে প্রযুক্তি আছে এটাকে নিয়ন্ত্রণ করবে তার হাতে রুটির পাহাড় থাকবে এর অর্থ এমনও হতে পারে যে সে পুরো বিশ্বের ইকোনমিক সেকশনটা নিয়ন্ত্রণ করে ফেলবে তার ফলোয়ারদেরকে সে জান্নাত দিবে আর তাকে যারা ফলো করবে না ওদেরকে জাহান্নামে নামে ঢুকাবে এটা তো মানে সত্যিকার অর্থের জান্নাত জাহান্নাম নয় মানে এক হাতে জান্নাত নিয়ে ঘোরাকে সম্ভব এক হাতে থেকে জাহান্নাম নিয়ে ঘোরা সম্ভব এটা হচ্ছে নিঃসন্দেহে দুনিয়ার প্রোগ্রেস আল্লাহ আলম বেসাব এবং সে এমন গাধার পিঠে উঠে সফর করবে যে গাধার লম্বা কান থাকবে যার নিচে হাজার হাজার শত শত মানুষ আশ্রয় নিতে পারবে হতে পারে এটা এয়ারক্রাফট অত্যাধুনিক প্রযুক্তি এই যে বিষয়গুলো এগুলোকে গায়েব জানার পর মানুষ বলছে এটা ইলম বা প্রজ্ঞা বা বসিরা অথবা আল্লাহর নূর দশ বছর আগ থেকে বলা হয়েছে আমি নিজে উচ্চারণ করেছি মিনিমাম পাঁচ বছর আগে যে ওয়ার্ল্ড এমন একটা সময়ের দিকে যাবে ইনশাল্লাহ যখন পেপার মানি বলে কিছু থাকবে না সব কিছু হবে ক্যাশলেস সোসাইটি ক্যাশলেস সোসাইটি কাগজের টাকাহীন একটা সভ্যতা একটা সমাজ আপনি ডিজিট পার করবেন জাস্ট ডিজিট থ্রো করবেন সংখ্যা থ্রো করবেন এবং এমন একটা মুদ্রা তারা আপনাকে ধরিয়ে দিবে যেটা আপনি হাত দিয়ে ছুঁতে পারবেন না পকেটেও রাখতে পারবেন না এই যে বিষয়গুলো এগুলো কি ভবিষ্যৎবাণী না বর্তমান বর্তমান সম্পর্কে যারা ওয়াকে ফাল নয় বর্তমান সম্পর্কে যারা ঘুমন্ত তাদের কাছে কথাগুলো ভবিষ্যৎবাণী মনে হতে পারে কিন্তু বিষয়গুলো ভবিষ্যৎবাণী নয় আস্তে আস্তে ওয়ার্ল্ড ছেড়ে চলে আসছে বলছেন তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এটা কি ভবিষ্যৎবাণী তার বাসিরা গল্পের শেষে গিয়ে দেখেন মুসা আলী ইসলাম এক্স্যাক্টলি তাই করেছেন তিনি ধৈর্য ধরতে পারেননি প্রথমবার এই নৌকাটা কেন ফোটা করলেন দ্বিতীয়বার এই বাচ্চাকে কেন হত্যা করলেন তৃতীয়বার এই দেয়ালটা কেন নির্মাণ করলেন বিনা পারিশ্রমিকেই আমার কথা ধরতে পারছেন সেটা কাপ পড়েছেন তো একবার আহমদুলিল্লাহ তো মুসা আলি সাল্লাম প্রশ্ন করেই যাচ্ছেন খিদুর আলি সাল্লাম তিন নাম্বার প্রশ্নের পরে বললেন হ্যাঁ ফেরো আকো বাইনি বা বাইনে তোমার আর আমার এখানেই পার্থক্য এখানেই বিচ্ছে তোমার সাথে পথ চলা আমার আর হলো না আল্লাহ নবী সাল্লাহ আলু ইসলাম বলেছিলেন যদি সেদিন মুসাআর ইসলাম এত বেশি প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত এরপর তিনি উত্তর দিলেন আমি এমনি এমনি নৌকা ফুটা করি নাই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই ত্রুটিমুক্ত নৌকাটাকে জলদস্যুরা নিয়ে চলে যেত যদি বাচ্চাকে হত্যা না করতাম এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো এবং নিজে কুফুরি করতো ওর পিতা মাতাকেও কাফের বানাতো আমাদের এখনকার এই যে এথিস্ট প্রজন্মের মতো এখনকার নাস্তিক জেনারেশনের মতো নিজেও কাফের হচ্ছে আর জনগণকেও কাফের বানাচ্ছে এদেরকে যদি খিদির আল ইসলাম পেতেন বাল্য বয়সে হত্যা করতেন সিম্পল কারণ তিনি হত্যা করেছেন আমার একজন বালককে যে বড় হয়ে কাফের হতো আল্লাহ তাকে জানিয়েছিলেন এবং নিজে তো হতো হতোই অন্য মানুষদেরকেও করত। পিতা মাতাকেও করতো আর দেয়ালটা নির্মাণ করেছে এই কারণে ওই দেয়ালের নিচে দুই জন এতীম বাচ্চার সম্পত্তি আছে যাদের পিতা মাতা সলেহ ছিল সৎ ছিল পিতা মাতা সৎ হলে সন্তানদের ভবিষ্যতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন এই পিতা মাতা কিন্তু বেঁচে নাই সন্তান ছোট পিতামাতা সৎ ছিলেন আল্লাহ খিদির আল ইসলামকে পাঠিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করলেন খেয়াল করেছেন আপনি আমি যদি সৎ হই আপনার আমার সন্তানকে নিয়ে এত টেনশন করার কিছু নাই তাদের ভবিষ্যতের দায়িত্ব কে নিবেন আল্লাহ নিয়ে নেবেন ওই যে জাফর ইবনে আবি তালেব রাদি আল্লাহ আনহু মোতার যুদ্ধে শহীদ হয়েছিলেন তখন তার বাচ্চারা ছোট ছোট ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জড়িয়ে ধরে এই বাচ্চাটাকে জড়িয়ে ধরে কেঁদেছেন অঝর নয়নে তিনি একজন মানুষ ছিলেন আর এটা আল্লাহর রহমত যে তিনি কেঁদেছেন কষ্টে দেখিয়েছেন এই যে মোতার যুদ্ধ যেখানে মাত্র তিন হাজার মুসলিম সৈন্য আর দুই লক্ষ রোমান সৈন্য কি সম্ভব পরেও মাত্র জন সাহাবি শাহাদত বরণ করেছেন মধ্যে মাত্র জন তার মধ্যে তিনজন সেনাপতি একজন জায়দ ইবনে হারসা নাম মুখস্থ রাখবেন দুই নম্বর আব্দুল্লাহ ইবনে রাহা রাজিউল্লাহ হয় তিন নম্বর জাফর ইবনে একজন একজন শহীদ হচ্ছেন আল্লাহ রসুলকে দেখানো হচ্ছে তিনি বলছেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র আবদুল্লাহ রাহা শহীদ হলো এই মাত্র জাফর শহীদ এখন পর্যন্ত আমরা সালাম জানাই দরুদ পড়ি আল্লাহর ফেরেস তারা এই দরুদগুলো গুলো কালেক্ট করে নবী পর্যন্ত পৌঁছে দেন তো জাফর আল্লাহ আনহুদ শাহাদতের সময় নবী সালাম খুব কষ্ট পেয়েছেন মনক্ষুণ্ণ হয়েছেন কিছুক্ষণ পরে আবার মুচকি হেসেছেন তখন সাহাবিরা জিজ্ঞাসা করেছেন আপনি হাসছেন দেখলাম জাফর আমাকে সালাম দিয়ে গেছে এই মাত্র দেখলাম যে তাকে তার দুই কাটা হাতের বিনিময়ে আল্লাহাক দুইটা জান্নাতের পাখা দিয়েছে এবং এটা দিয়ে সে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে এবং ফল খাচ্ছে তার বাচ্চাদেরকে নবী সাল আলাই আদর করেছেন কেঁদেছেন ওই বাচ্চা বড় হয়ে পরবর্তীতে তার বাবা যে পথের পথিক ছিল তারাও সেই পথের পথিক হয়েছেন তাদের বাচ্চার ভবিষ্যৎ নিয়ে টেনশন করতে হয়েছে হয়নি পিতামাতা সৎ হলে বাচ্চা কাচ্চার ভবিষ্যতে টেনশন করতে হয় না একটা কথা বলতে চাই এই তিনজন সাহাবীর শাহাদত বরণ করার পরে আল্লাহ রবুল্লা আলমিনের একজন তরোয়ার সাইফ তিনি পতাকা হাতে নিয়েছেন এবং তার হাতে আল্লাহ পাক এই যুদ্ধে মুসলিমদের বিজয় দান করেছে তার নাম কে বলতে পারবেন শুকরান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জীবনের একটা বড় পর্যায় পর্যন্ত ইসলামের বিপক্ষে ছিলেন এমনকি উহুদের যুদ্ধে মুসলিমদের বিপক্ষে ছিলেন তার একার সূর্য যে উহুদের দিন মুসলিমদের মধ্যে অনেক সাহাবী শহীদ হয়ে গেছে এবং প্রায় সত্তর জন এবং মুসলিমদেরকে একটা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে একজনের কীর্তির কারণে খালেদিন বলিদ রদি আল্লাহ শোনেন রদি আল্লাহ আনহু অস্ত্র হাতে বের হয়েছেন নবী সাল্লাহসালামকে হত্যা করার জন্য সেই উমর রদি আল্লাহ আনহুকে আল্লাহ পাক ইসলামের দ্বিতীয় খলিফা বানিয়েছেন সেই খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুকে আল্লাহ পাক মতার যুদ্ধে এমন সূর্য বীর্য দিয়েছিলেন যে তিনি বলছেন আমার হাতে ওই নয়টা তরোয়াল ভেঙেছে কয়টা? নয়টা তরোয়াল আমার হাতেই ভেঙেছে তারা চিন্তা করেন কতজন কাফের কে সে জাহান নামে পাঠিয়েছে আমি একটা বিষয় বলার জন্য কথাটা বললাম এখন যারা ইসলামের বিপক্ষে আছে প্রত্যেকটা সেকশনে উপর থেকে নিমিশ পর্যন্ত কাউকে আন্ডার করবেন না সবার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে এমন হতে পারে এখন যারা ইসলামের স্পষ্ট বিরোধিতা করছে এই মানুষগুলোর মধ্য থেকে পাক অমর এবং খালিদ বের করতে পারে ইসলাম সাম্প্রদায়িক ভাবে দাওয়াত দিবেন সবার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে পাক তৌফিক দান করতে হবে আলিহ ইসলাম তিনটা কাজের কারণ ব্যাখ্যা করলেন এখান থেকে আপনার দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এমন নবীমুস আলিহালাম বাহ্যিক চোখ দিয়ে দেখেছেন আর খেদির আলি ইসাল্লামের কাছে আল্লাহর নূর প্রজ্ঞা এবং বাসিরা ছিল কথা কি বুঝতে পারছেন নাবি মুসা আলি ইসলামের কাছে বাহ্যিক চোখে আপাত দৃষ্টিতে মনে হয়েছে এটা খারাপ এটা ঠিক নয় এটা অনুচিত কিন্তু খিদুর আলি ইসলাম দূর পর্যন্ত দেখতে পাচ্ছিলেন এবং তিনি প্রত্যেকটা বিষয়ের গ্রহণযোগ্য কারণ ব্যাখ্যা করেছেন দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনার এমন এই জামানায় যদি আপনি ফেতনা থেকে বাঁচতে চান আপনি যদি ফেতনাময় পরিবেশে সমস্যাগুলো ফাইন্ড আউট করতে চান করণীয় বাহ্যিক চোখ দিয়ে সবকিছু দেখলে হবে না হৃদ আলী ইসালামের মতো হৃদয়ের চোখ উন্মুক্ত করতে হবে হৃদয়ের কান উন্মুক্ত করতে হবে এবং দিয়ে উপলব্ধি করার চেষ্টা করতে হবে আল্লাহাফ এই দৃষ্টিভঙ্গি নিয়ে পড়ার চেষ্টা করবেন ইসলাম বর্তমান বিশ্ব বর্তমান অর্থনীতি বর্তমান রাজনীতি বর্তমান পরিস্থিতি ফিতনা ফাঁসার সবগুলোকেই শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে আপনি ভুল করবেন